আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলের সামনে আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হইলাম। আজকের এই ভিডিওটি গত 24 তারিখে ঘটে যাওয়া আমাদের গ্রামের ইসলামী সম্মেলনের একটি ভিডিও চিত্র নিয়ে আপনাদের সামনে আমি আলোকচিত্র উপস্থাপন করতেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে আমি দেখাবো আমাদের গ্রামের এই ইসলামী সম্মেলনের পুরো প্যান্ডেলটি এবং কাজের কিছু চিত্র, যেগুলো দেখে আপনাদের খুব ভালো লাগবে আশা করছি। এটা ছিল আমি রাত 1টার সময় ভিডিওগুলো করছিলাম। রাতের বেলা যে ডেকোরেটর পারসন ছিল তার সাথে আমরা দুই তিনজনে কাজ করছিলাম, হালকা পাতলা কাজ করে। এটা ছিল প্রোগ্রামের আগের দিন, অর্থাৎ 23 তারিখ রাতের বেলা। সেই রাতে আমরা সকলে একসাথে হালকা পাতলা হাতে গুটিয়ে কাজগুলো শেষ করার জন্য সবাই একত্রিত হয়ে কাজ করছিলাম। তো ছামিয়ানাগুলো এবং আশেপাশের চিত্রগুলো খুব সুন্দর ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন উপরের চিত্রগুলো। আশেপাশের পরিবেশটা অসাধারণ ছিল, লুকটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। যারাই দেখছিল তারাই আসলে বাহবা দিচ্ছিল। আমি একটু দিনের বেলার কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। এই প্যান্ডেলকে সৌন্দর্যময় করার জন্য আমরা আশেপাশের যেই উঁচু জায়গা বা গর্ত জায়গাগুলো ছিল সেগুলো পূরণ করছিলাম।
মাশাআল্লাহ, সবাই কাজে ব্যস্ত। আমাকে একটু ইসমাইল দাও, এদিক তাকায়।
যদিও আমি একা করি নাই, অনেকেই সাথে ছিল, পাশে ছিল, তাদের ভিডিওগুলো আমি ধারণ করতেছিলাম।
হ্যাঁ, কাজ করছো, ইসমাইল দিতে হবে না? নাকি মন খারাপ করে কাজ করছো?
তো খুব মজা লাগছিল সবাই একসাথে কাজ করতে।
হ্যাঁ, তাহলে ইসমাইল দিতে হবে।
ছোট ছোট বাচ্চারা সবাই এসে হেল্প করছিল আমাদেরকে। কেউ কেউ মোটর দিয়ে পানি নিচ্ছিল, কেউ কেউ মোটরের ফিতা দিয়ে পুরো মাঠটা ভিজিয়ে দিচ্ছিল।
ভাত খেয়ে অন্য কিছু খায় আসলো মনে হয় চাচা আমার। না না, কাজ করতেছেন আপনারা, দেখতেছেন।
ছোট বাচ্চারা সবাই দেখছিল এগুলো এবং আমাদেরকে সবাই পরামর্শ দিয়ে হেল্প করছিল যে এইটা এভাবে করলে ভালো হবে, এটা এভাবে করো, এরকম।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, করতে থাকেন, আমরা দেখতে থাকি।
তো আলহামদুলিল্লাহ দিনটা খুব ভালো ছিল।
উহু উহু।
আগের দিনের এই দৃশ্যগুলো, এটা ছিল আগের দিন অর্থাৎ 23 তারিখে, আর আমাদের প্রোগ্রামটি ছিল 24 তারিখে। তো আমি মূলত সবগুলোই ভিডিও করছিলাম। দিনের বেলা যখন ডেকোরেটর পারসনরা কাজ করছিল তখন সবাই ডেকোরেটরদের ভুল ধরছিল বা বলছিল যে প্যান্ডেলটা হয়তো খুব একটা ভালো হবে না বা সুন্দর দেখাবে না। কিন্তু রাতের বেলা যখন কাজগুলো সম্পূর্ণ হলো, অর্থাৎ রাত একটার দিকে, একটার দিকে বলতে একটার পরে, তখন মাশাআল্লাহ পুরো প্যান্ডেলের ভিউটা ছিল অসাধারণ। আপনাদেরকে যদি আমি স্বচক্ষে দেখাইতে পারতাম তাহলে খুবই ভালো লাগতো বা বুঝতে পারতেন আপনারা। আলোকচিত্রগুলো এবং সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ছিল। এবং বলে রাখা ভালো হবে যে এই প্রোগ্রামটি অর্থাৎ ইসলামী সম্মেলনটি ছিল আমাদের গ্রামে এইবার প্রথম, অর্থাৎ যার জন্য নাম দেওয়া হয়েছে প্রথম বার্ষিক দাওয়াহ তাবলিগি ইসলামী সম্মেলন।
তো আলহামদুলিল্লাহ প্রোগ্রামটির জন্য যে প্যান্ডেল সাজানো হয়েছে সকলের পছন্দ হয়েছে। যখন 24 তারিখ সকালে এসে সবাই দেখে প্যান্ডেলটি, আমাদের বিশ্বাস যে কেউই বলে নাই যে প্যান্ডেলটি খারাপ ছিল বা পুরো প্যান্ডেলটি সুন্দরভাবে সাজানো ছিল ফুল দিয়ে, ফুলে এবং আলোয় আলোকিত হয়েছিল পুরো প্যান্ডেল, যার জন্য সুন্দর একটা লুক দিচ্ছিল পুরো প্যান্ডেলটি। তো আলহামদুলিল্লাহ আমরা সকলেই খুব খুশি এবং খুবই আনন্দিত যে আমাদের গ্রামে এই প্রথম আমাদের এই প্রোগ্রামটি হতে যাচ্ছিল। সকলে মনের দিক থেকে অনেক সুন্দর একটা আকাঙ্ক্ষা এবং উদ্দীপনা নিয়ে আমরা এই প্রোগ্রামটি পরিচালনা করার চেষ্টা করেছিলাম এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে কি সুন্দরভাবে প্যান্ডেলটি সাজানো হয়েছে। এখানে আমাদের যে বক্তাদের নাম আমি একটু উল্লেখ করার চেষ্টা করতেছি। আমাদের প্রথম বক্তা ছিলেন শায়েখ আবু তাহের সালাফি। সবগুলো প্রায় আমাদের রাজশাহীর বক্তা ছিলেন। প্রত্যেকটা শায়েখ আলহামদুলিল্লাহ অসাধারণ বক্তব্য দিয়েছেন। আমাদের এই প্যান্ডেলে সকলে অভিহিত মুখে তাকিয়ে তাদের এই বক্তব্যগুলো শুনেছিল। তো আলহামদুলিল্লাহ এই প্রোগ্রামটি সফলভাবে সম্পন্ন হয়েছে সকলের দোয়া এবং শুভকামনা নিয়ে। তো এতটুকু দিয়েই আজকের এই ভিডিওটি আমি শেষ করছি। সকলে আমার জন্য দোয়া করবেন এবং আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।